সবসময়ই স্বপ্ন থাকে এইরকম একটা যেন মরিচ গাছ হয় আমাদের ছাদ বাগানে বা বারান্দা বাগানে। সবসময় আমার একটা চেষ্টা থাকতো, আকাঙ্ক্ষাও থাকতো যে একটা মরিচ গাছ যেন এরকম ঝোপালো হয় এবং প্রচুর মরিচ হয়। সেরকমই এখন আমার ছাদ বাগানে অসংখ্য মরিচ গাছ হয়। সেভাবে আমার শেয়ার করা হয়ে ওঠে না। আজকে ভাবলাম এত সুন্দর একটা মরিচ গাছ, সাথে এত সুন্দর মরিচ, এত দামি মরিচ, সবকিছু মিলিয়ে একটা ভিডিও শেয়ার করি। অন্ততপক্ষে সবাই দেখুক আমার বাগানে কীরকম মরিচ হয়। ছোট্ট একটা মরিচ গাছ, এটা অনেকগুলো ঢাল ছিল, ঢালগুলো কারা যেন ভেঙে দিয়ে গেছে, যার কারণে পুরো গাছটা এখন আর নেই। কিন্তু যেটুকু আছে সেটুকুতে কিন্তু প্রচুর মরিচ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মরিচ এই গাছটাতে। আমি কয়েকটা তুলেছিলাম, তবে বেশি একটা তুলিনি।